আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকে আমরা একটা very unique business strategy share করবো। সো এই বিজনেস স্ট্র্যাটেজিটা এমন একটা স্ট্র্যাটেজি যেইটা দিয়ে আসলে আমরা অনেক সময় দেখি না যে কোনো একটা Business স্টার্ট করার খুব অল্প সময়ের মধ্যে খুব ভালো সাকসেস পায়। সো এইটা পাওয়ার প্রথম কারণ হচ্ছে এই স্ট্র্যাটেজি, এবং এই স্ট্র্যাটেজির নাম হচ্ছে F M A, first mover advantage. So first mover অ্যাডভান্টেজটা কি? সো ফার্স্ট মুভার অ্যাডভান্টেজটা আমরা যদি খুব সিম্পল ভাষায় বলতে চাই, সেটা হচ্ছে মনে করেন যে আপনি একটা জিনিস শুরু করলেন এবং এটা কিন্তু আপনার আগে খুব অল্প কিছু মানুষ করছে, বা এটা এখনও কোনো কনসেপ্ট বা প্রুভেন কোনো স্ট্র্যাটেজি না, বাট যারা সবার আগে শুরু করছে ওই মডেলে বা ওই বিজনেসটাতে তাদের কিন্তু সাকসেস পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। সো আমরা যদি একটু স্ট্র্যাটেজিটা ভালো মতো খেয়াল করি, প্রথমে আপনি দেখবেন যে এটা হচ্ছে একটা কার্ভ। সো একটা বিজনেস মনে করেন যে এখানে শুরু হইলো, ওই কনসেপ্টটা এখানে শুরু হইলো। মনে করলাম যে দুই হাজার পঁচিশ সালে এই বিজনেসটা মাত্র মানুষ বোঝা শুরু করছে বা শেখা শুরু করছে। সো দুই হাজার পঁচিশ সালে আপনি যদি স্টার্ট করেন, আপনি দেখবেন দুই হাজার ছাব্বিশ বা দুই হাজার সাতাশের মধ্যে আপনি এই জায়গায় চলে যাবেন। সো এটা কিন্তু একেবারেই টপ একটা পয়েন্ট, পিক একটা পয়েন্ট। এরপরে কি হবে, অনেক মানুষ যখন এই সেম বিজনেসটা শেখা শুরু করবে এবং ইমপ্লিমেন্ট করা শুরু করবে, তারপরে সাকসেস রেটটা কমে যাওয়া শুরু করবে এবং এরপরে এইটা প্রফিট মার্জিন কমে যাবে, এটার সাকসেস রেট কমে যাবে, এটার সাকসেস রেশিও কমে যাবে। সো এই জায়গাটাতে আমরা দেখব যে একটা স্টেডি মুভমেন্ট আছে, কিন্তু এই মুভমেন্টটা কিন্তু এইটার মতো এত স্পাইক নয়। সো এই জায়গাটাতে আমরা যদি খেয়াল করি, এখানে রিস্ক কিন্তু অনেক বেশি এবং একই সাথে কিন্তু রিওয়ার্ডটাও অনেক বেশি, রাইট? সো আপনি রিস্ক নিচ্ছেন বেশি, রিওয়ার্ডও কিন্তু আপনি বেশি পাচ্ছেন। এই জায়গাটাতে আপনি রিস্ক নিচ্ছেন কম, আপনার রিওয়ার্ডটাও কিন্তু অনেক কম। সো একটা বিজনেস আপনি যখন আর্লি শুরু করবেন, তখন কিন্তু সেই বিজনেসে রিস্ক রিওয়ার্ড রেশিওতে আপনি উইন করবেন, because আপনি বিজনেসটা শুরু করতেছেন একেবারে আর্লি মুভার অ্যাডভান্টেজ নিয়ে। সো আমরা যদি দেখি যে এই জায়গাটাতে যদি আপনি বিজনেসটা শুরু করেন, এখানে যাওয়ার পরে আমরা দেখলাম যে এই বিজনেসটা ফল করতেছে এবং অনেক বেশি মানুষ বিজনেসটা করার কারণে কি হচ্ছে, বিজনেসের প্রফিটেবিলিটি কমে যাচ্ছে। বাট এই জায়গাটাতে যারা শুরু করছিল, এই জায়গাটাকে আমরা বলি I E P, ideal entry point. So ideal entry পয়েন্টে যদি আপনি শুরু করেন, এই জায়গাটা আপনি এই যে এতদিন যে কাজ করছেন, এতদিন আপনি যে কনসিস্টেন্সিটা ধরে রাখছেন, এই কনসিস্টেন্সির জন্য এই জায়গাটাতে আপনি সাকসেসটা সবচেয়ে বেশি পাবেন, because আপনি অলরেডি একটা বিজনেস গ্রো করে ফেলছেন যেটা আর্লি মুভার অ্যাডভান্টেজ নিয়ে। এরপরে এখানে যারাই আসুক তারা কিন্তু আপনার মতো সাকসেস বা আপনার মতো রেজাল্ট কিন্তু তারা কখনোই পাবে না। সো আমরা যদি একটা এক্সাম্পল চিন্তা করি, সেটা হচ্ছে ঠিক গত মাসে আমরা একটা ভিডিও করছিলাম। সো ওইখানে আমরা দেখাইছিলাম যে একটা এইচডিএমআই কেবল, এইচডিএমআই কেবল প্রত্যেক বছর এক লাখ ডলারের বিক্রি করতেছে এবং hopefully around fifty to sixty thousand dollar profit করতেছে। সো ওই সেম প্রোডাক্টটা উনি কিন্তু আর্লি মুভার অ্যাডভান্টেজটা নিছিল। সো উনি শুরু করছিল অনেক আগে এবং এখন এসে কিন্তু উনি কনসিস্টেন্টলি প্রফিট মেক করতেছে। কিন্তু এই জিনিসটা আমি যদি এখন এই সময়ে করতে চাই, আমি কিন্তু ওনার মতো প্রফিট করতে পারবো না। ইনফ্যাক্ট ওই প্রোডাক্ট আমরা যদি এখন অ্যামাজনে লঞ্চ করি, অনেক বেশি চান্সেস আছে যে ওই প্রোডাক্টটা ফেল করবে, because already he is a dominator, because he is dominating in that niche. So আপনি যদি কোনো Business স্টার্ট করতে চান, আপনাকে শুরু করতে হবে একদম শুরুতে। এবং আমরা জানি প্রত্যেক দিন অ্যামাজনে নতুন সেলার অনবোর্ড হচ্ছে দুই হাজার পাঁচশো জন করে, ওকে? এটা কিন্তু গ্লোবাল স্ট্যাটিস্টিক্স। সো প্রত্যেক দিন আড়াই হাজার অ্যামাজন সেলার অ্যামাজনে অনবোর্ড হচ্ছে এবং I believe যে এটা আগামী দুই বছর বা তিন বছর এই অ্যামাউন্টেই চলতে থাকবে, প্রত্যেক দিন দুই হাজার বা আড়াই হাজার। সো আপনি এখন মনে করেন আসেন ঠিক এই জায়গাটাতে এবং প্রত্যেক দিন পঁচিশশো দুই হাজার পাঁচশো মানুষ অনবোর্ড হচ্ছে। এইখানে যখন যাবে দুই বছর বা তিন বছর পরে, তারপরে এই মানুষগুলো যারা ঠিক এই টাইমটাতে এন্ট্রি করছিল তারাই কিন্তু এখানে যে সাকসেসটা পাওয়া শুরু করবে। সো আপনি যদি এখন দুই হাজার পঁচিশ সালে Amazon Business টা স্টার্ট করেন, আপনি হয়তো দুই হাজার সাতাশ সালে যেয়ে দেখবেন যে মার্কেটে তখন যারা আসতেছে তারা কিন্তু আপনার মতো সাকসেস পাবে না, আপনার মতো রেজাল্টও পাবে না, right? So if you are thinking about starting a business in two thousand twenty five, বা আপনি চিন্তা করতেছেন দুই হাজার পঁচিশ সালে স্টার্ট করলাম, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বা দুই হাজার তিরিশ সাল পর্যন্ত আমি খুব ভালো একটা ইনকাম স্ট্রিমের মধ্যে থাকবো, then you should start right now, because early mover advantage বা ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ যেটা, সেটা কিন্তু আপনি এখন শুরু করলে পাবেন, দুই বছর পরে শুরু করলে না। Because দুই বছর পরে আপনি যদি এটাকে কাউন্ট করেন, সাতশো দিয়ে মাল্টিপ্লাই করেন, তাহলে চিন্তা করেন কতগুলা নতুন সেলার অনবোর্ড হবে দুই বছর পরে। বাট এখন প্রতিদিন পঁচিশশো করে সেলার অনবোর্ড হচ্ছে। আপনি যদি এর মধ্যে থেকে কানেক্ট হয়ে যেতে পারেন এই জার্নিটাতে, তাহলেই শুধুমাত্র আপনি ফার্স্ট মুভার অ্যাডভান্টেজটা নিতে পারবেন। So if you are planning to start your business in two thousand twenty five বা এর পরেও, তাহলে basically what you should do is you should take action right now. এবং আপনাদেরকে এই ডিসিশনটা নেওয়ার জন্য আমরা রাস্তাটা খুব ইজি করে দিচ্ছি। সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে আমরা Amazon F B A live training প্রোগ্রামটা আরও একবার করতেছি এবং এটা মোস্ট প্রবাবলি আমাদের ফিফথ লাইভ ট্রেনিং প্রোগ্রাম। এবং এই লাইভ ট্রেনিং প্রোগ্রামটাতে আপনি কী কী পাচ্ছেন? আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের লাইভ ওয়ার্কশপ, লাইভ ক্লাসেস। প্রত্যেক মাসে দেখা যাচ্ছে চারটা থেকে ছয়টা করে ক্লাস হবে। সো তিন থেকে চার মাসের এই এন্টায়ার ট্রেনিং প্রোগ্রামটাতে লাইভ আমি এবং আমার সাথে আরও দুজন মেন্টর থাকবেন। সেই দুজন মেন্টরের মধ্যে একজন হচ্ছে ইফতেখার এবং আরেকজন হচ্ছে তানভীর আহমেদ। সো আমরা বেসিক্যালি আপনাকে দেখাবো কীভাবে আপনি স্ক্র্যাচ থেকে, জিরো থেকে অ্যামাজন বিজনেসটা স্টার্ট করবেন, কীভাবে আপনি Product Research করবেন, কীভাবে আপনি সাপ্লাই রিসার্চ করবেন, কীভাবে আপনি প্রোডাক্টটাকে সোর্সিং করবেন, কীভাবে লিস্টিং করবেন, কীভাবে অ্যামাজন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে লিস্টিংটাকে অপটিমাইজ করবেন, কীভাবে পিপিসি চালাবেন। শুধু তাই না, অ্যামাজনে এক্সটার্নাল ট্রাফিক আপনি কীভাবে ড্রাইভ করবেন, এই যত রকমের টপিক আছে সব রকম টপিক ইনক্লুডেড থাকবে এখানে। শুধু তাই না, এর সাথে আপনি লাইভ ক্লাসে যখন অ্যাটেন্ড করতেছেন আপনি কিন্তু লাইভ কোয়েশ্চেন করতে পারবেন to all the mentors including me. So আপনি ক্লাস করতে করতে কোনো এক জায়গায় যদি আটকায় যান যে আমি এই জিনিসটা বুঝি নাই, you can ask the question in our live class. So live ক্লাসে আপনারা কোয়েশ্চেন করতে পারতেছেন, আপনারা জিজ্ঞাসা করতে পারতেছেন এবং আপনারা কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবেন কীভাবে অ্যামাজন বিজনেসটা করতে হয় বাংলাদেশে বসে। এবং আমরা যেহেতু গত দশ থেকে বারো বছর ধরে Amazon Business করতেছি বাংলাদেশে বসে, সো আমাদের চেয়ে আসলে খুব বেশি প্রবলেম বাংলাদেশে আর কেউ ফেস করছে বলে আমার জানা নাই। সো যদি করে থাকে that's good. So এই অল যত রকমের প্রবলেম আছে, এই প্রবলেমগুলো আমরা যে ফেস করে আসছি এবং আপনি কী কী ধরনের প্রবলেম ফেস করতে পারেন, এই সব কিছু থাকতেছে এবং এই সব কিছু সলিউশন থাকতেছে আমাদের লাইভ ট্রেনিং প্রোগ্রামটাতে। এবং গত বছরের পরে এই বছর আমরা দুই হাজার পঁচিশ সালে স্টার্ট করতেছি ইন এপ্রিল আমাদের লাইভ ট্রেনিং প্রোগ্রামটা। আমরা জানি যে বাংলাদেশ থেকে আসলে অসংখ্য মানুষ, কয়েকশো মানুষ আসলে ওয়েট করে প্রত্যেক বছর আমাদের এই লাইভ ট্রেনিং প্রোগ্রামটাতে জয়েন করার জন্য। সো যারা আর্লি জয়েন করতে চাচ্ছে তাদের জন্য আমাদের কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা। So if you are interested to join the live two thousand twenty five Amazon F B A training program by Area seventy one, then এবং শুধু তাই না, আপনি যদি দশ হাজার টাকা ডিসকাউন্টও চান আমাদের এই লাইভ ট্রেনিং প্রোগ্রামটাতে, আপনি পেয়ে যাবেন। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের নিচে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করতে হবে এবং অনবোর্ডটা কমপ্লিট করতে হবে। এবং এই দশ হাজার টাকা ডিসকাউন্ট এটা কিন্তু শুধুমাত্র প্রথম পঞ্চাশ জনের জন্য, রাইট? গতবারও আমরা দিছিলাম পঞ্চাশ জনের জন্য, যেটা অলরেডি ফিল আপ হয়ে গেছিলো তিন থেকে চার দিনের ভিতরে। সো আপনি যদি আর্লি মুভার অ্যাডভান্টেজটা এখানেও নিতে চান, প্রথম পঞ্চাশ জনের মধ্যে থাকতে চান, then what you have to do is you have to click the link below এবং register for our live training program, যেটা শুরু হবে এপ্রিল মাসে। সো দেরি না করে গেট অ্যাকশন রাইট now.